নির্বাচন কমিশনের ঘোষণা মতো রাজ্যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা এসআইআর প্রক্রিয়া শুরু হয়েছে মঙ্গলবার থেকে। আর এই কাজের জন্য বিভিন্ন স্কুলের শিক্ষক শিক্ষিকাদের বিএলও বা বুথ লেভেল অফিসার হিসেবে নিযুক্ত করেছে কমিশন। তবে শিক্ষকেরা এসআইআর এর এই কাজে ব্যস্ত হয়ে পড়লে স্কুলগুলির পঠন পাঠনে তার প্রভাব পড়ার আশঙ্কা তৈরি হয়েছে। পূর্ব বর্ধমান জেলাতেও সেই রকমই এক ছবি এবার ধরা পড়ল। পূর্ব বর্ধমান জেলার মঙ্গলকোট ব্লকের পালিশগ্রাম উত্তরপাড়া অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে রয়েছেন পাঁচজন শিক্ষক। আর এই পাঁচজন শিক্ষককেই দায়িত্ব দেওয়া হয়েছে বিএলও এর। এই অবস্থায় কিভাবে বিদ্যালয়ের পঠন পাঠন চলবে সেই নিয়ে চিন্তায় রয়েছেন শিক্ষক থেকে শুরু করে অভিভাবক সকলে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক শেখ জাহিরুদ্দিন বলেন,
তো মাত্র আমাদের আমাদের বিদ্যালয়ে পাঁচজন শিক্ষক মশাই আছেন আমাকে নিয়ে। তো এই পাঁচজন শিক্ষক নিয়ে আমাদের পড়াশোনা করা খুব হিমশিম খেতে হয়। তার উপরে আবার আমাদের পাঁচজনকেই বিএলও ডিউটি দেওয়া হয়েছে। আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছিলাম, তবু ওনারা বলেছেন যে হ্যাঁ, ডিউটি করতে হবে, ডিউটির কোনো ছাড় নেই, সেই জন্য আমরা ডিউটি করছি। কিন্তু ছেলেদের পড়াশোনার খুব অসুবিধা হচ্ছে, স্কুল চালানো খুব অসুবিধা হয়। হ্যাঁ, তবু আমরা ডিউটিটা করে যাচ্ছি এখন এখনও পর্যন্ত।
প্রধান শিক্ষক সহ বিদ্যালয়ের অন্যান্য শিক্ষকদের দাবি, পাঁচজনকেই যদি একসঙ্গে ট্রেনিংয়ে যেতে হয় বা বিএলও এর দায়িত্ব পালন করতে হয় তাহলে বন্ধ হয়ে যাবে স্কুল, বন্ধ থাকবে পঠন পাঠন। এছাড়াও বিদ্যালয়ের সামনেই রয়েছে পরীক্ষা, পড়ুয়াদের পড়ানো থেকে শুরু করে খাতা দেখা সবই তাদের করতে হয়। প্রধান শিক্ষককে দেখতে হয় মিড ডে মিলও। এছাড়াও পরীক্ষার আগে কিভাবে সিলেবাস সম্পূর্ণ হবে সেই নিয়েও শিক্ষকদের মধ্যে আশঙ্কা দেখা দিয়েছে। কিভাবে শিক্ষকেরা স্কুল সামলাবেন সেটাই ভেবে উঠতে পারছেন না। বিদ্যালয়ের সহ শিক্ষক পিন্টু ঘোষ এই প্রসঙ্গে জানিয়েছেন,
যে এক একটা বাড়িতে বলছে তিনবার করে ভিজিট করতে হবে, মিনিমাম তিনবার করে যেতেই হতে পারে। তা সেই তিনবার যাব একটা বাড়িতে, আমি যাবোটা কখন? ধরুন আমি সকালবেলা স্কুল আসছি, সকালে বেরোচ্ছি আটটা পঞ্চাশে বাড়ি থেকে বেরোচ্ছি, বাস ধরছি, আবার স্কুল থেকে ফিরতে ফিরতে প্রায় সাড়ে চারটে পাঁচটা বেজে যাচ্ছে। এই সময়ের পরে গিয়ে আমি কখন এসআইআরের কাজটা করব সেটা নিয়ে আমি প্রচুর চিন্তায় আছি। অথচ আমাদের আমি যে এলাকায় বাস করি বা যে বুথে বাস করি সেখানে আরও অন্যান্য টিচাররা আছে, সেইভাবে হয়তো বিবেচনা করে দেখলে পারে তাদেরকেও দিয়ে দিতে পারতো। কিন্তু এইভাবে ধরুন একটা স্কুলে প্রচুর সমস্যা হবে, স্কুলটা চালানো যে কী হবে, হেডমাস্টারমশাই তো বলছেন কী করবো বুঝতে পারছি না।
অভিভাবকদের প্রশ্ন, সব শিক্ষককে যদি এসআইআর এর কাজের জন্য তুলে নেওয়া হয় তাহলে বাচ্চাদের পড়াবেন কারা? বিদ্যালয়ের তরফে এই বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হলেও এখনো মেলেনি কোনো প্রতিক্রিয়া। পূর্ব বর্ধমান থেকে বনোয়ারিলাল চৌধুরীর রিপোর্ট, local eighteen Bangla.